নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। দিল্লিতে bjp-র কনভেনশন হচ্ছে, সেখানে ছোট থেকে বড় সব ধরনের মোটামুটি প্রায় 11,000 bjp নেতা উপস্থিত সেই কনভেনশনে। সেইখান থেকে পুরোপুরি সাফ জানিয়ে দিলেন নরেন্দ্র modi 2024-এ কে ক্ষমতায় আসছে, কে প্রধানমন্ত্রী হবে, একদম পরিষ্কার খোলাখুলি বলে ফেললেন নরেন্দ্র modi। নরেন্দ্র modi পরিষ্কার জানিয়ে দিলেন bjp-র টার্গেট 400, 400 টার্গেট bjp-র। 370 পার করতে গেলে অবশ্যই টার্গেট 400 রাখতে হবে, নরেন্দ্র modi এটা পরিষ্কার জানিয়ে দিলেন। এমনকি নরেন্দ্র modi এটাও জানিয়ে দিলেন 100 দিন রয়েছে লোকসভার ভোট টোট দিয়ে সমস্ত দিয়ে প্রায় 100 দিন রয়েছে। অ্যাকচুয়ালি নরেন্দ্র modi এখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন কে প্রধানমন্ত্রী হচ্ছে এবং bjp কতগুলি আসন পাচ্ছে। নরেন্দ্র modi এখানে সাফ জানিয়ে দিলেন, পরিষ্কার স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন তৃতীয়বারের জন্য তিনিই প্রধানমন্ত্রী হচ্ছেন। হ্যাঁ, নরেন্দ্র modi নিজেই বলে দিলেন তিনিই হচ্ছেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী। ভারতবর্ষের বুকে এই প্রথম তৃতীয়বারের জন্য কেউ প্রধানমন্ত্রী হবে, আর সেটা নিজেই modi পরিষ্কার জানিয়ে দিলেন, এতে কোনো সন্দেহ নেই, জানিয়ে দিলেন নরেন্দ্র modi। এবং নরেন্দ্র modi আরও বলেছেন 370টা সিট পার করতে গেলে অবশ্যই 400 টার্গেট রাখতে হবে bjp-র টার্গেট 400। এবং নরেন্দ্র modi পরিষ্কার জানিয়ে দিলেন ক্ষমতা তো অবশ্যই আসবে, কিন্তু টার্গেট রাখতে হবে 400, 370 পার করতেই হবে। এবং এর সঙ্গে সঙ্গে একথাও জানিয়ে দিলেন নরেন্দ্র modi, অর্থাৎ নিজেই modi নিজেই তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছে। তাহলে দেখুন কনফিডেন্স, দেখুন কনফিডেন্স, দেখুন modi-র কনফিডেন্স কিন্তু হাই লেভেল, লেভেল হাই একদম। তো এখানে নরেন্দ্র modi পরিষ্কার সাফ বাংলায় জানিয়ে দিলেন, সমীক্ষা জানিয়ে দিলেন bjp আসছে ক্ষমতায় এবং modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে এবং 370 পার করতেই হবে, 400 টার্গেট, 370 পার করতেই হবে। তো এটাই ছিল নরেন্দ্র modi-র আজকের সমীক্ষা, নিজেই বলে দিলেন। দিল্লিতে কনভেনশন হচ্ছে bjp, সেখানে পরিষ্কার জানিয়ে দিলেন bjp আসছে, modi প্রধানমন্ত্রী হচ্ছে 100%।